কোন সারের কত টাকা ভর্তুকি, ডিএপি সারের কত, টিএসপি সারের কত, ইউরিয়াতে কত, পটাশ সারের কত, কত টাকা দরে কৃষকরা কিনছে এবং কত টাকা সরকার ভর্তুকি দিচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমরা যে রাসায়নিক সারগুলো মাঠে ব্যবহার করে থাকি তার মধ্যে ইউরিয়া, ডিএপি, টিএসপি এবং পটাশ, এই চারটি সারই সবচেয়ে অন্যতম। এই চারটি সারই বিশেষ করে আমদানি নির্ভর আমাদের এগুলো ব্যবহার করতে হয় এবং আমরা জানি না, না জানার কারণে হর হামেশাই আমরা ফসলে অতিরিক্ত রাসায়নিক সারগুলো ইউজ করছি, পাশাপাশি পুকুরেও ইউজ করছি। এছাড়াও আমরা বিভিন্ন কাজে অকাজে সারগুলো অপচয় করছি, নষ্ট করছি। এজন্য আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে সরকার এগুলো বিভিন্ন দেশ থেকে আমদানি করে নিয়ে এসছে। আমার মনে হয় এই তথ্যটুকু আমাদের জানা দরকার যে কত টাকা ব্যয়ে সরকার এগুলো কিনে নিয়ে আসতেছে প্রতি কেজিতে বা প্রতি বস্তাতে এবং কত টাকা দরে কৃষক পর্যায়ে বিক্রি হচ্ছে। আসুন এ বিষয়ে একটা একটা করে জেনে নেই। প্রথমে ইউরিয়ার কথা বলি। ইউরিয়া প্রতি কেজি মূল্য, আমদানি মূল্য সত্তর থেকে পঁচাত্তর টাকা, কৃষক পর্যায়ে মূল্য সাতাশ টাকা, সরকারি ভর্তুকি তেতাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। অর্থাৎ এক বস্তায় আমদানি করতে সরকারকে দিতে হয় সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, কৃষক পাচ্ছে এক বস্তা তেরোশো পঞ্চাশ টাকা এবং সরকার ভর্তুকি দিচ্ছে এক বস্তা ইউরিয়াতে চব্বিশশো টাকা বা আড়াই হাজার টাকার সমপরিমাণ। একটা ইউরিয়াতে যদি আড়াই হাজার টাকা, এক বস্তা ইউরিয়াতে যদি আড়াই হাজার টাকা ভর্তুকি দিতে হয়, তাহলে আমাদের কত টন টন লক্ষ টন ইউরিয়া বাইরে থেকে আমদানি করতে হচ্ছে। এরপরে যদি আসি ডিএপি সারের কথা। ডিএপি সারের প্রতি কেজি আমদানি মূল্য একশো থেকে একশো পাঁচ টাকা, কৃষক পর্যায়ে মূল্য একুশ টাকা, সরকারি ভর্তুকি আশি থেকে চুরাশি টাকা। অর্থাৎ প্রতি কেজি আমদানি করতে হয়, প্রতি বস্তায় আমদানি করতে হয় পাঁচ হাজার থেকে বাহান্নশো টাকায়, কৃষক পর্যায়ে প্রতি বস্তা বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় এবং সরকার ভর্তুকি দিচ্ছে প্রতি বস্তাতে চার হাজার দুইশো টাকা বা বিয়াল্লিশশো টাকা প্রতি বস্তাতে ডিএপিতে সর্বোচ্চ ভর্তুকি দিচ্ছে। এই বিষয়টি আমাদের খুবই সুনজরে রাখা উচিত, কারণ কত টাকা আমাদেরকে সরকার, আমাদের ট্যাক্সের টাকায় সরকার ভর্তুকি দিচ্ছে। এরপরে আসি টিএসপি সারের কথায় আসি। টিএসপি টিএসপি সারের প্রতি কেজি আমদানি মূল্য আশি থেকে পঁচাশি টাকা, কৃষক পর্যায়ে মূল্য সাতাশ টাকা, সরকারি ভর্তুকি তিপ্পান্ন থেকে আটান্ন টাকা। এই টাকাগুলো মানে ডলারের সাথে কিছুটা কম বেশি ভর্তুকি মূল্য হয়ে থাকে, কম বেশি হইতে পারে, কিন্তু আমাদের দেশে কিন্তু বাজার অনেকটা স্থিতিশীল থাকে। তাহলে এ পর্যায়ে প্রতি বস্তাতে আমাদের বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আমদানি মূল্য, কৃষক পর্যায়ে প্রতি বস্তায় বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা এবং সরকারি ভর্তুকি প্রতি বস্তাতে টিএসপিতে আঠাশশো টাকা প্রতি বস্তাতে টিএসপিতে ভর্তুকি দেওয়া হচ্ছে। তাহলে টিএসপি আমাদের কি পরিমাণ ব্যবহার হচ্ছে। এর পরবর্তীতে যদি পটাশ বা এমওপির কথা বলি, তাহলে প্রতি কেজি এমওপিতে আমদানি মূল্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কৃষক পর্যায়ে মূল্য বিশ টাকা, সরকারি ভর্তুকি বিশ থেকে পঁচিশ টাকা। অর্থাৎ প্রতি বস্তা পঞ্চাশ কেজির বস্তায় আমদানি মূল্য বাইশশো টাকা বা বাইশশো পঞ্চাশ টাকা, কৃষক পর্যায়ে মূল্য এক হাজার টাকা, সরকারি ভর্তুকি বারোশো টাকা। অর্থাৎ প্রতি বস্তাতে সরকারকে বারোশো টাকা ভর্তুকি গুনতে হয়। টোটালে যদি খেয়াল করি চারটা সারের প্রতি বস্তা ইউরিয়াতে ভর্তুকি দিতে হয় আড়াই হাজার টাকা, প্রতি বস্তা ডিএপিতে ভর্তুকি দিতে হয় বিয়াল্লিশশো টাকা, প্রতি বস্তা টিএসপিতে ভর্তুকি দিতে হয় আঠাশশো টাকা, প্রতি বস্তা পটাশ বা এমওপিতে ভর্তুকি দিতে হয় বারোশো টাকা। তাহলে এই চারটি সারই আমাদের অন্যতম সার। এই সারগুলোর ব্যবহার যদি আমরা সুষম মাত্রায় সঠিক পরিসরে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের কৃষকের যেমন অর্থ সাশ্রয় হবে, তেমন দেশের বা রাষ্ট্রের অর্থ সাশ্রয় হবে। সুতরাং প্রত্যেকটি নাগরিকের উচিত হবে এই মূল্যগুলো জেনে, অন্তত আমাদের প্রত্যেকের পকেটের টাকা ভাই, আমাদের প্রত্যেকের পকেটের টাকা, রাষ্ট্রের কোনো কোনো রাষ্ট্রের বাবার টাকা নয়, আমাদের প্রত্যেকের পকেটের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে এগুলো আমদানি করা হচ্ছে। সুতরাং প্রত্যেকটা নাগরিক আমরা এই বিষয়টা একটু সচেতন থাকবো। কৃষি পণ্যগুলো যেন দাম কম হয়, তাহলে আমাদের ব্যবহারটা সহজ হবে, তাহলে আমাদের উৎপাদন খরচটা কমে গেলে যে কোনো পণ্য আমাদের সহজলভ্য হবে হাতের নাগালে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।